প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেক্সাস 3 আর Nexus Media থেকে সবাইকে স্বাগতম। আমি হানিফ রাজা বলছিলাম। Martin Luther King বলেছিলেন, "The freedom is never voluntarily given by the oppressor; it must be demanded by the oppressed." বাংলাদেশের ইতিহাসে ছাত্র আন্দোলনের সবসময় এক অনন্য অধ্যায়। ভাষা আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন পর্যন্ত ছাত্র সমাজের জাতির অগ্রগতির নেতৃত্ব দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, আজকে ছাত্র সমাজ কি সে আদর্শ ধরে রাখতে পেরেছে, নাকি তারা অন্য এক পথে চলে যাচ্ছে? 1952 সালের ভাষা আন্দোলন, 1969-এর গণ অভ্যুত্থান এবং 1971 সালের মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রতিটি গুরুত্বপূর্ণ অধ্যায়ে ছাত্র সমাজের অগ্রণী ভূমিকা পালন করেছে। তারা স্বাধীনতার স্বপ্ন দেখেছে, দেশ মাতৃকাকে রক্ষার জন্য জীবন ত্যাগ করেছে। কিন্তু আজকের এই দিনে সেই ছাত্র সমাজের ভূমিকা কোথায়? বাংলাদেশের বাস্তবতা, আজকের বাস্তবতা একেবারে ভিন্ন। প্রিয় দর্শক, যারা তথাকথিত জুলাই আন্দোলনের সামনের সারিতে ছিল, তারা অনেক ক্ষেত্রে আজকে জড়িয়ে পড়েছেন চাঁদাবাজি, দুর্নীতি, ক্ষমতার দম্ভ, এমনকি সাম্রাজ্যবাদের ক্রীড়নক হিসাবে। যেসব ছাত্র একসময় সাধারণ হোটেলে খেতে পারতেন না, সিএনজি বা রিকশায় চলাফেরা করতেন, তারা আজকে ওয়েস্টিনে হাঁস খেতে যান এবং প্রাডো নিয়ে চলাফেরা করেন। তাদের এই যে বিলাসিতা জীবন, তার পিছনে রহস্যটা কি? আজকের এই যে ছাত্র সমাজ, তারা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, স্বাধীনতাকে সম্মান দেয় না। তারা জুলাইয়ের গণ আন্দোলনকে 1971 সালের মুক্তিযুদ্ধের আন্দোলনের চেয়ে বড় মনে করে। তারা ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করে। এই যদি হয় বাংলাদেশের ছাত্রদের অবস্থা, এদেশের ভবিষ্যৎ খুবই খারাপ। কিন্তু আমাদেরকে আজকে পর্যালোচনা করতে হবে এই অবস্থার কারণটা কি। কারণ ছাত্ররা নিজেদের প্রকৃত লক্ষ্য থেকে দূরে সরে গেছে। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে জ্ঞান অর্জনের পরিবর্তে তারা রাজনৈতিক দলের হাতিয়ার হয়ে উঠেছে এবং নিজেরাই রাজনৈতিক দল গঠন করেছে।
বিশ্বের কোনো দেশে, আমি আমেরিকা বলেন, ইউরোপ বলেন, অস্ট্রেলিয়া বলেন, এভাবে সরাসরি কোনো রাজনৈতিক দলের সাথে কোনো ছাত্র জড়িত হয়ে ওঠে না। ছাত্ররা তাদের সংসদ রয়েছে, তারা রাজনীতি করে, সেটা ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ থাকে। কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি তারা করে না। একমাত্র দেশ পৃথিবীতে আপনারা পাবেন সেটা হলো বাংলাদেশ, যেখানে এর ব্যতিক্রম। আজকের তরুণেরা অনেক সময় নেতৃত্বের দাবি করে, কিন্তু নেতৃত্বের যে গুণাবলী তা কি তাদের মধ্যে রয়েছে? একজন নেতা হতে হলে তাকে কি করতে হয়? তার থাকতে হয় প্রথম যে জিনিস সেটা হলো সততা, নৈতিকতা, তার mission, vision, commitment, sincerity, honesty, integrity এবং অন্যের প্রতি সম্মান। কিন্তু আমরা আজকে কি দেখতে পাই? এই যে যারা ছাত্র রাজনীতি করতেছে তাদের মাঝে কি এই গুণাবলীগুলো রয়েছে? তারা যে বাংলাদেশে যে হিংসাত্মক স্লোগান চালু করেছে, 1 2 3, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, বিভিন্ন বিশ্রী স্লোগান তারা প্রবর্তন করেছেন এবং যে অশ্রাব্য গালিগালাজ তারা ব্যবহার করেন, তা কি একজন ছাত্র রাজনীতি বা বাংলাদেশের কোনো ঐতিহ্য কালচারের সাথে যায়? আজকে যারা ছাত্র রাজনীতি করেন তাদের যে সমস্যাটা হলো সেটা হলো আত্মসমালোচনা করার অভাব, reflection. If you don't have the self reflection, you have nothing to left. তাদের মধ্যে কোনো আত্মসমালোচনা নেই, কোনো নৈতিকতা নেই, কোনো সততা নেই। যে সমাজের তরুণদের স্বপ্ন হারিয়ে যায় সেই সমাজের কোনো অগ্রগতি হয় না। প্রিয় দর্শক, রুজভেল্ট একদম ঠিকই বলেছিলেন। তিনি বলেছিলেন যে future belongs to those who believe in the beauty of their dreams. কিন্তু আজকে যে আমাদের তরুণরা রয়েছে তাদেরকে সেই ড্রিম রয়েছে, এবং সেই dream is based on what? Honesty, integrity, ethics, to respect the other? No, not at all. আজকে ছাত্র সমাজে যদি ন্যায় বিচার, সততা এবং দায়িত্বশীলতার মানস না গড়ে তোলে, তারা জাতির সম্পদের চেয়ে বোঝা হয়ে পরিণত হবে, এবং সেটাই হয়েছে আজকে। আজকে যখন মানুষ ছাত্র সমাজের কোনো কথা শুনে বা দেখে, মানুষ নাক ছিটকায়। আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করেন প্রিয় দর্শক, গত কিছুদিনের ঘটনা পরিক্রমা আপনারা দেখেছেন, প্রত্যেকটা চ্যানেল সরাসরি ব্রডকাস্ট করে, মানুষ তা দেখে। আপনারা শুধু কমেন্টসগুলো দেখেন, প্রত্যেকটা চ্যানেলে যদি 80 থেকে বা 1 লক্ষ ভিউ থাকে এবং সেখানে যদি 2000 বা 5000 কমেন্টস থাকে, সে কমেন্টসের 100টার মধ্যে 95টাই নেতিবাচক কমেন্টস এই ছাত্রদের বিরুদ্ধে। কারণ তাদের এই ঔদ্ধত্য, তাদের অসততা এর জন্য দায়ী। মানুষের মনে কী পরিমাণ ঘৃণা ছাত্রদের জন্য হয়েছে তাকে তারা বুঝতে পেরেছে? বুঝতে পারে নাই। বুঝতে পারলে তাদের এই ঔদ্ধত্য, তাদের এই অনৈতিকতা, অসততা থেকে পরিহার করে তারা ঠিক পথে আসতেন। আমাদের মনে রাখতে হবে, injustice anywhere is the threat to the justice everywhere, which is Martin Luther King said. Injustice anywhere is a threat to justice everywhere. যদি ছাত্রদের মধ্যে অন্যায় এবং দুর্নীতি বিস্তার করে, তবে সেটা গোটা জাতির জন্য ক্ষতিকর, এবং বাংলাদেশে সেটাই হয়েছে এখন। প্রিয় দর্শক, বাংলাদেশের ভবিষ্যৎ তরুণদের হাতে, তাদের উচিত রাজনীতি না করে বা রাজনীতির পুতুল না হয়ে জ্ঞান, সততা এবং সৃজনশীলতার মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়া। তাদের বিশ্ববিদ্যালয়ে ফিরে যাওয়া উচিত, তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়া উচিত, পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত। সত্যিকারের ছাত্র আন্দোলন মানে দেশের জন্য আত্মত্যাগ, মানুষের অধিকার রক্ষা করা এবং স্বাধীনতার মর্যাদার অটুট রাখা। আজ যদি তরুণেরা নিজের দায়িত্ব না বোঝে, তবে বাংলাদেশ এক নতুন অন্ধকারে দিকে এগিয়ে যাবে। কিন্তু যদি তারা নিজেদের ভেতরের শক্তি, সততা এবং আদর্শকে পুনরায় খুঁজে পায়, তাহলে বাংলাদেশ আবারও এগিয়ে যাবে উন্নতির পথে, নতুন সোপানের পথে। সবচেয়ে বড় কথা হলো, আজকের এই তরুণ সমাজকে বুঝতে হবে, স্বাধীনতাকে অস্বীকার করে কখনোই স্বাধীনতা অর্জন করা যায় না, দেশের উন্নতি করা যায় না। আমি যদি আমার অস্তিত্বকে অস্বীকার করি, তাহলে আমার কিছুই বাকি থাকে না। আমাদেরকে যদি 24-এর যে আন্দোলন হয়েছে, তারা যা আন্দোলন করেছেন, সে আন্দোলনকে যদি স্বীকৃতি দিতে হয়, প্রথমে তাদেরকে স্বাধীনতাকে স্বীকার করতে হবে, মুক্তিযুদ্ধকে স্বীকার করতে হবে এবং যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদেরকে সম্মান করতে হবে, দেশের প্রকৃত ইতিহাস জানতে হবে, অন্যথায় তাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। Thank you, thanks for watching, see you in another video, bye.